নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি ৮ই জ্যৈষ্ঠ ২৩শে মে শুক্রবারের রাশিফল। ৫টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ ৮ই জ্যৈষ্ঠ, আজ ২৩শে মে, আজ শুক্রবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি সিংহ রাশির রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ ৮ই জ্যৈষ্ঠ, আজ ২৩শে মে, আজ শুক্রবার, সূর্যোদয় 4:57, সূর্যাস্ত 6:10। আজ চন্দ্র অবস্থান করছে মীন রাশিতে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। বিকাল 4:23-এর পর চন্দ্র প্রবেশ করবে রেবতী নক্ষত্রে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজকের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট অস্থিরতার দিন যাবে। বিশেষ করে চন্দ্রের অষ্টমে অবস্থান, মা বা মাতৃস্থানীয় কারোর শারীরিক অস্থিরতা, শারীরিক সংকট আপনাকে যথেষ্ট টেনশানে রাখবে। এছাড়াও যেদিক দিয়ে চাপ আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে খারাপ আচরণ করতে পারে। বন্ধু বান্ধবদের দ্বারা আপনি যথেষ্ট চাপে থাকতে পারেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। আপনার পিতা বা পিতৃস্থানীয় দ্বারা আপনি উপকৃত হবেন। তবে সবচেয়ে ভালো হবে সিংহ রাশি যারা স্টুডেন্ট আছে, যারা বিদ্যাক্ষেত্রে সাফল্য লাভ করবে। বিশেষ করে দুপুর 1টার পর বুধ তার রাশি পরিবর্তন করে প্রবেশ করবে বৃষ রাশিতে। বৃষ রাশিতে তৈরি হবে রবি বুধের বুধাদিত্য যোগ, অর্থাৎ বুধ দিনের 1টার পর, অর্থাৎ দুপুর 1টার পর প্রবেশ করে যাবে বৃষ রাশিতে, যা সিংহ রাশির কাছে খুবই গৌরবের, খুবই সৌভাগ্যের। দশম স্থানে বুধাদিত্য যোগ কর্মের বাধাগুলোকে সরাবে, শত্রুতাগুলোকে সরাবে, আপনাকে এনে দেবে সকলের নজরে, সকলের সামনে। এছাড়া আজকের দিনে আপনার পৈতৃক সম্পত্তি হাতের মুঠোয় আসবে। আপনার পিতা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি উপকৃত হবেন। আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি যথেষ্ট পাবেন আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। কর্মজীবনে সাফল্যের জোয়ার বয়ে যাবে। এছাড়াও আজকের দিনে আপনার ভ্রাতা ভগিনীরা অবশ্যই আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভ্রাতা ভগিনীদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার কর্মজীবনে নতুন উদ্যম আছে, আপনার উন্নতির জোয়ার আছে, আপনাকে বিশেষ সমৃদ্ধির দিকে নিয়ে যাবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার নতুন নতুন যোগাযোগ বৃদ্ধি পাবে, একাধিক ক্ষেত্র থেকে নতুনত্বের সন্ধান আপনি পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার কর্মক্ষেত্রে নবদিগন্তের উন্মেষ আসবে আর আপনার জীবনযাত্রার বিশেষ পরিবর্তন হবে। তবে আজকের দিনে আপনার শরীরের ব্যাপারে সাবধানে থাকবেন, নানা ধরনের রোগ ভোগ আসতে পারে, সেদিক দিয়ে সাবধান। আজকের দিনে লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা 17578, 17578, 17578। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি উচ্চ ক্ষেত্র থেকে আয়ের সুযোগ, কর্মজীবনে সাফল্যের যোগ, আর্থিক জীবনে উন্নতির যোগ আছে। তবে আজকের দিনে আপনার কোথাও পড়ে গিয়ে আকস্মিক দুর্ঘটনার যোগও আছে, সেদিক দিয়ে সাবধান। আপনার শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে নিজেকে সেফ থাকার চেষ্টা করুন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার আত্মীয় স্বজনরা সাহায্যের হাত বাড়িয়ে দেবে। সন্তানের দিক থেকেও সুখবর আপনি নিশ্চিত পাবেন। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতির খবর আপনি পেয়েই যাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশিকে জানালাম, তারা যেন বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ সিদ্ধি দিতে না ভোলে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করে। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ, শান্তি, আনন্দ আসবেই আসবে। এছাড়া আজকের দিনে আপনার যেদিক দিয়ে সর্ববিধ সুখ লাভ আছে তা হচ্ছে পারিবারিক জীবন। পারিবারিক জীবনও সুখ শান্তি আনন্দ যথেষ্ট থাকবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে, সিংহ রাশির জাতক জাতিকা আজকের দিনে আপনি বিশেষ করে নারায়ণ মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ অবশ্যই জপ করবেন, কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।